দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি কুমিল্লা নগরের পিঠা ও পণ্য মেলার উৎসব থেকে। দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি কুমিল্লা নগরের পিঠা ও পণ্য মেলা উৎসবে। এখন আপনাদের একটি স্টলের সামনে থেকে আমরা এক যে বিক্রেতা যিনি স্টলকে আয়োজন করেছেন, সেই স্টল আয়োজনের একজন আয়োজনের কারীর পক্ষ থেকে আমরা আপনাদেরকে জানাবো। আপু, আপনারা যদি জানাতেন যে আপনি তো একটা স্টল যে আয়োজন করেছেন, এই যে পিঠা ও পণ্য মেলা, এই পিঠা ও পণ্য মেলা যে আজকে আপনারা যে আজকে 2-3 দিন যাবত আমরা দেখছি যে এখানে উপচে পড়া ভিড় ক্রেতাদের, এখানে আপনারা কি কি বিক্রি করছেন?
আসসালামু আলাইকুম, আমি মাকসুদ ইয়াসমিন তান্নি, ট্রেড ফেয়ার কমিউনিটির অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আমি প্রথমেই চিন্তা করেছি যে যেহেতু উইন্টার এসেছে, শীত উপলক্ষে আমি একটা পিঠা মেলার আয়োজন করি। তার সাথে আমরা নারী উদ্যোক্তারা অনেকেই হচ্ছে পণ্য নিয়ে আমরা স্টক করে রাখি অনলাইনে। তো অনেক দিন ধরে দেশের 5ই আগস্টের পর থেকে আমাদের অনলাইন প্ল্যাটফর্মটা খুব খারাপ যাচ্ছিল। তো সেই চিন্তা করে চিন্তা করলাম যে আমরা একটা পিঠার সাথে পণ্য মেলার আয়োজন করতে পারি। তো সেই আলোকেই আমি আসলে এই আয়োজনটা করেছি। আর এই আয়োজনে আমরা আসলে আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি আপনাদের।
এই আয়োজনটা করতে পেরে আপনারা কতটুকু সাফল্য মনে করছেন?
আলহামদুলিল্লাহ, আমরা প্রথম দিনই সাফল্যতার মুখ দেখেছি, সাফল্যের মুখ দেখেছি। ইনশাল্লাহ আমরা এখন সবাই খুব খুশি।
আপনাদের এই পিঠা ও পণ্য মেলা কতগুলো স্টল আছে?
আমার এখানে প্রায় আমি 40টা স্টলের অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি। জায়গা যদি পরিসর আরও থাকতো, আমাদের আরও উদ্যোক্তারা আছে, কিন্তু আমি আসলে স্টল জায়গা সংকলনের জন্য স্টল দিতে পারি নাই।
এখন পর্যন্ত ক্রেতাদের কাছ থেকে আপনারা কিরকম সাড়া পেয়েছেন?
আমি সেটা একটু আগেও বলেছি যে প্রথম দিনে আমরা আলহামদুলিল্লাহ সবাই খুব খুশি। প্রথম দিনে আমরা এত এত সাড়া পেয়েছি। 10টা থেকে আমাদের 18 তারিখ 10টায় মেলা উদ্বোধন, উদ্বোধন বলতে তেমনভাবে আমরা কোনো আনুষ্ঠানিকতা করি নাই, বাট 10টা থেকেই আমাদের এত এত ক্রেতারা ছিল যে আমরা সবাই আসলে আলহামদুলিল্লাহ অনেক খুশি।
ফিউচারে আপনারা এরকম পণ্য মেলা, এরকম মেলা আয়োজন করার আর পরিকল্পনা আছে কিনা?
অবশ্যই আছে। আমি এর আগেও আমার আরও 5টা মেলা গিয়েছে, এটা আমার 6 নাম্বার মেলা। ইনশাল্লাহ সামনের দিকে আমি আরও এরকম আয়োজন করব।
ধন্যবাদ আপনাকে। দর্শক, শুনতে পারলেন যিনি একজন থেকে যে পিঠা পণ্য মেলার, তারা কিন্তু আগেও আরও 5টি মেলার আয়োজন করেছে এবং এই মেলাটি আয়োজন করতে পেরে তারা কিন্তু খুবই সাফল্য। এই মেলায় কিন্তু আপনি নিত্য প্রয়োজনীয় জিনিসের সাথে সাথে কিন্তু বিভিন্ন প্রয়োজনীয় সব জিনিস পাবেন। দর্শক, আমরা আরেকজন ক্রেতার কাছ থেকে জানি, দর্শনার্থী এই যে পিঠা পণ্য মেলা এসেছে তার কাছ থেকে জানবো। আপনি যে পিঠা পণ্য মেলা এসেছেন, কি কেনার জন্য এসেছেন?
আসলে এখানে নারী উদ্যোক্তাদের বিভিন্ন ধরনের তাদের পছন্দের যে আইটেমগুলোতে তারা নারী উদ্যোক্তারা কাজ করে, এই পণ্যগুলো নিয়ে আজকে আমাদের কুমিল্লাতে এটা সবসময় হয়ে থাকে। তো এই পিঠা উৎসবটা আসলে শীতকালে আমরা আমাদের কাছে জনপ্রিয়, আমাদের নারী উদ্যোক্তা এবং আমার কুমিল্লাবাসীরা খুব উপকৃত হয়, ন্যাচারাল জিনিসটা আমরা খেতে পারি আর কি, এটাই আর কি, সবাই এটাই অনুভব করছি আমরা।
এখন নারী উদ্যোক্তাদের এরকম একটা মেলা আয়োজন করেছে, এটা আপনি কি হিসাবে দেখছেন?
এটা আমার চোখে খুবই ভালোভাবে দেখতেছি, কারণ আমরা যেটা আমরা বাসায় রেগুলারলি খেতে পারতেছি না, এখানে আমরা ন্যাচারালি ভাবে খেতে পারতেছি। এটাই আমাদের মানে সবার জন্য এটাই ভালো হইতেছে।
আপনি এখানে কোন ধরনের পিঠা এখন পর্যন্ত খেয়েছেন?
আমি এখানে বিভিন্ন ধরনের পিঠা, যেটা তেলের পিঠাগুলো, হ্যাঁ, তো এই নারকেলের পিঠা আছে, তো বিভিন্ন আইটেমের পিঠা আছে, আপনারা সব ধরনের আইটেমের পিঠা এখানে পেয়ে যাবেন।
আপনার কাছে কেমন লাগছে পিঠা মেলা, ওই পিঠা ও পণ্য মেলায় আসতে পেরে?
হ্যাঁ, অনেক ভালো। এটা তো তারা প্রতি বছরই করে এবং এই বছরে করতেছে। এখানে সব রকমের পিঠা মোটামুটি পাওয়া যায়, একদম ন্যাচারাল দেখা গেছে। তারা এখানে আজকের পণ্য আজকেই তারা বিক্রি করে শেষ করে দেয় এবং আগামীকালটা আগামীকাল নতুন করে তারা বিক্রি করে, মানে ফ্রেশ খাবারগুলো পাওয়া যাচ্ছে। এবং যে পিঠাগুলো আসলে বাসায় বানানো অনেক কষ্টকর, এখানে কিন্তু অল্প দামে কিন্তু খুব ভালো মানের পিঠা পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনতে পেলেন, আসলে কিন্তু এই পিঠা মেলায় তারা কিন্তু আসতে পেরে খুবই আনন্দ এবং উল্লাসিত। তুমি এই পিঠা মেলা আসছো কেন?
আমি কি বলবো? পিঠা খেতে আসছি।
পিঠা খেতে আসছো, আর কি কি কেনার জন্য আসছো?
দেখি ঘুরে ঘুরে কি কেনা যায়।
এই মেলায় আসতে পেরে তুমি তোমার অনুভূতিটা একটু বলো।
আমার অনুভূতি অনেক ভালো।
তুমি কার কার সাথে আসছো?
আমি আমার বাবা মার সাথে আসছি।
দর্শক শুনতে পেলেন, একজন দর্শনার্থীর সাথে ও কিন্তু পিঠা খেতে আসছে এবং ওর বাবা মার সাথে কিন্তু কেনাকাটার জন্য আসছে। এই পিঠা ও পণ্য মেলায় আপনার স্টলে কি কি আছে?
ভাই, আমাদের তো মানে সব পণ্যের কোনো অভাব নাই, আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট আছে। এর মধ্যে খাবারের যদি কথা বলি, প্রতিটা স্টলে আপুরা রিজনেবল প্রাইসে অনেক ভালো ভালো খাবার রাখতেছে। আর হচ্ছে আমাদের হচ্ছে আমি তো শুধু প্রোডাক্ট থ্রি পিস নিয়ে আছি, ছিল চাদর টাদর ছিল আপু ভাই, আমি হ্যান্ডেল করতে পারি না, আমি পাঠিয়ে দিছি। পিছনে আমার আপু আছে, ওর কাছে কসমেটিক ব্যাগ অনেক কিছু আছে। এখানে ধরেন টুকিটাকি আমাদের যা ব্যান্ড এই সেই মানে সবকিছুই আলহামদুলিল্লাহ আছে। এদিকে পাঞ্জাবি নিয়ে বসছে, ওদিকে আমাদের পাঁচ পার্সেন্ট আপু আছে। মানে আমি বলে শেষ করতে পারবো না, আমাদের এত প্রোডাক্ট নিয়ে আমরা বসছি। ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে ভাইয়া, অনেক সুন্দর সুন্দর।
তো মেলাটা কতটুকু আপনার সাফল্য হয়েছেন এখন পর্যন্ত?
আলহামদুলিল্লাহ, মানে আমরা আদার্স মেলাও করি, এখানে মেলা তো নিয়াপুর যে মেলাটা আমাদের হচ্ছে, আপু যেটা আমাদেরকে গিফট করছে, প্রথম দিন এত সাড়া পাইছি, মানে প্রথম দিন অ্যাকচুয়ালি আমাদের বিসমিল্লাহর মতো হয় আর কি, সেখানে অনেক ভালো সাড়া পাইছি। তারপরে সেকেন্ড দিন কালকেও ভালো সাড়া পাইছি, আজকেও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আর ইনশাল্লাহ কালকে তো লাস্ট আরো বেশি হবে ইনশাল্লাহ।
দর্শক শুনতে পেলেন, আসলে তারা কিন্তু এই মেলাটা আয়োজন করতে পেরে কিন্তু খুবই সাফল্য এবং আনন্দিত এবং কিন্তু উল্লাসিত, কারণ এই মেলাতে কিন্তু প্রচুর দর্শনার্থী।
একটু। আপনি তো মেলায় কি কেনার জন্য আসছেন?
আমি মানে ফেসবুকে জানতে পেরেছি যে তানিয়াপুর একটা মেলা দিচ্ছে, তো সেই দেখে হচ্ছে দৌড় দিয়ে চলে আসলাম। মেলা মানেই তো হচ্ছে হইচই, আনন্দ, কেনাকাটা করা। তো আসলাম, ভালোই লাগলো। এত জমজমাট মেলা কুমিল্লার মধ্যে, সত্যি খুব ভালো লাগছে। আমি নিজেও সেলার, আমার নিজেরও পেজ আছে। আমি হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কোর্স করতে বা ঢাকায় কোর্স করছি, যার কারণে আমি স্টলটা নিতে পারি নাই। কিন্তু আমি চাই সকল উদ্যোক্তা এভাবেই যেন এগিয়ে যাক, নিজে মানে সফল হোক, এটাই আমার কামনা। আর সবার জন্য অনেক শুভকামনা, বিশেষ করে তানিয়াপুর জন্য অনেক অনেক শুভকামনা।
যারা আসে নাই, আর মাত্র একদিন আছে, যারা আসে নাই তাদের জন্য কি বার্তা দেবেন?
অবশ্যই আপনারা দ্রুত চলে আসুন। আসলে এইসব মেলা, এত জমজমাট মেলা আপনারা খুবই মিস করবেন, সত্যি কথা। এত সুন্দর সুন্দর কালেকশন, ফুড স্টল, তারপর হচ্ছে কসমেটিক্স, ড্রেস, তারপরে ছেলেদের টি শার্ট, ব্যাগ আইটেম, এত সুন্দর সুন্দর আইটেম আপনারা সত্যি মিস করবেন, চলে আসবেন। <laughs> এই তো, thank you.
Thank you, আপনাকে ধন্যবাদ cumilla24 টেলিভিশনের পক্ষ থেকে। দর্শক, আপনারা কিন্তু শুনতে পেলেন আসলে এই মেলাটির কিন্তু আর একদিন মাত্র আছে। আসলে এই মেলাটি কিন্তু যারা আয়োজক তারা কিন্তু খুবই আনন্দিত এবং যারা স্টল এবং ক্রেতারাও কিন্তু খুব আনন্দিত যে এরকম একটা মেলা অংশগ্রহণ করতে পেরে। এবং এই মেলায় কিন্তু আর একটি মাত্র দিন বাকি আছে। একটু যদি অনুভূতি,
মাত্র আসলাম, ঘুরে নি না, ঘুরে তারপর অনুভূতির কথাটা বলি, ঘুরে অনুভূতির কথা বলি।
অসুবিধা নাই, যতটুকু দেখছেন আর কি।
না না না।
আপনারা এখানে কি কি পাওয়া যায়?
আমি হচ্ছে অনিকা স্মৃতি তারুণ্য পেজের ওনার, ট্রেড ফেয়ার কমিউনিটি গ্রুপের মডারেটর, যে গ্রুপ থেকে হচ্ছে যে এই মেলার আয়োজন করা হয়েছে পণ্য ও আপনার শীতের পিঠা উৎসব। তো আমার স্টলে আপনারা পাচ্ছেন জুয়েলারি 1 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত আমার পেজে আপনারা ভিজিট করবেন। প্রত্যেকটা মেলায় স্টলেই কিন্তু আপনারা অফার পাচ্ছেন বিভিন্ন রকমের। সবাই যেহেতু হচ্ছে ইয়ার লাস্টের এন্ডিং হচ্ছে আমাদের, তো দেখা গেছে যে সবাই প্রত্যেকে স্টক ক্লিয়ারেন্স করার জন্য অনেক অনেক অফার দিচ্ছে। তো আপনারা সবাই অবশ্যই মেলায় আসবেন।
কালকে মেলা শেষ হবে, সো অবশ্যই লাস্টের দিন আরও বেশি অফার থাকবে। আপনারা সবাই আমন্ত্রিত, অবশ্যই আসবেন। Thank you.
তুমি মেলায় কি করতেছো?
আমি মেলায় ঘুরতে এসেছি।
ঘুরতে এসেছো, কি কেনাকাটা করেছো?
কোনো কেনাকাটা করিনি।
এখনো কোনো কেনাকাটা করো নাই?
বল, যাওয়ার সময়
পিঠা খেয়েছো? এখনো পিঠা কেক খেয়েছো?
খেয়েছি।
কি কেক, চকলেট না cream?
Cream.
Cream cake. Excuse me, একটু যদি অনুভূতি জানাতেন আমাদের দর্শকদেরকে, মেলায় এসে আপনি কি কি কেনাকাটা করেছেন বা আপনার অনুভূতিটা কি? পণ্য ও পিঠা মেলায় এসে আপনার অনুভূতিটা কি?
অনুভূতি ভালো। শীতকালে মানুষের অবস্থাও কিন্তু মোটামুটি অনেক ভালো। আর এই মার্কেটটা আসলে এতদিন আমার মনে হয় যে মেলা হওয়ার পরে মনে হয় আরো পরিপূর্ণ হবে মনে হয় এই মার্কেটের। এই মেলার দিক দিয়ে বোঝা যাচ্ছে আর কি, মানুষের সমাগম বাড়বে, আমরা এটা আশা করতেছি। এই মার্কেটটা আমাদের কুমিল্লার মধ্যে বৃহত্তর এবং বাংলাদেশেও তৃতীয় বৃহত্তর মার্কেট আমরা হিসেবে জানি, কিন্তু জনগণের সমাগম এর আগে মানে এমন দেখা যায়নি। এই মেলা উপলক্ষে হয়তো অনেক মানুষ আসতেছে এবং কি এই মার্কেটে একটা মানে অ্যাড হবে আর কি, বোঝা যাচ্ছে, এরকম আমরা বুঝতে পারতেছি।
উদ্যোক্তাদের এই আয়োজন এটা কি হিসেবে দেখছেন?
ভালোই তো মোটামুটি, আমাদের কুমিল্লাতে অনেক উদ্যোক্তা আছে। এই মেলা না শুধু, এই যে সামনে আমাদের টাওয়ার ইয়েতে এই স্টেশন ক্লাবেও আমাদের মেলা শুরু হবে, মোটামুটি ভালোই।
এরকম আয়োজকদের কাছে আপনারা কি আশা করেন?
আশা করি ওরা ওদের উদ্যোক্তাকে আরো সফলভাবে আরো উপর দিকে উঠিয়ে নিক। আমরা কুমিল্লার মানুষ সবসময় এগিয়ে, এটা তো বোঝেনি। এই আমার বক্তব্য।
ধন্যবাদ আপনাকে cumilla24 টেলিভিশনের পক্ষ থেকে। দর্শক শুনতে পেলেন আসলে আসলে এই যে যারা দর্শক আছে তারা কিন্তু চায় এরকম মেলা কিন্তু তারা আরো ব্যাপক আকারে কুমিল্লা শহরে কিন্তু আয়োজন যাতে করে তারা, এবং এই মেলায় আসতে পেরে কিন্তু সবাই কিন্তু খুবই আনন্দ, খুবই উল্লাসিত। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ক্রেতা রয়েছে, প্রচুর ক্রেতা রয়েছে কিন্তু বিভিন্ন তারা আসলে বিভিন্ন ধরনের নিত্যপণ্য জিনিসপত্র কিন্তু কিনতে পারছে। এবং যে শীতে যে পিঠা উৎসব, সে পিঠা উৎসবে কিন্তু তারা পিঠা খেয়ে আনন্দিত।
আপনার স্টলে কি আছে?
আমার স্টলে চায়না প্রোডাক্ট আছে এবং দেশীয় যে মৃৎশিল্পের যে আমাদের ঐতিহ্য, এটাও আছে আমাদের কাছে।
এই মেলায় আপনার স্টলে যে সমস্ত জিনিসপত্র আছে, ক্রেতারা কিনে কিরকম অনুভূতিটা প্রকাশ করে?
আমার রেসপন্স সবসময় ভালো ছিল এবং মোটামুটি আমার এই স্টলটা একটু সবার চেয়ে একটু আনকমন, কারণ এই প্রোডাক্টগুলো শুধু আমি সবসময় ইয়ে করি, যার কারণে যারাই উদ্যোক্তা থাকে ওরা সবাই আমাকে ফোন করে মানে আসার জন্য বলে যে আপনি আসেন, কারণ এই স্টলটা মানে আমি ছাড়া আর অন্য কেউ দেয় না, এই জন্য।
পিঠা ও পণ্য মেলায় আপনার স্টল কতটুকু সাফল্য?
অবশ্যই সাফল্য অনেক, মানে আমরা যেটা আমরা আশা করছি ওটা চেয়ে বেশি পাইছি, কম পাই নাই, বেশি পাইছি।
দর্শক শুনতে পেলেন, আসলে কিন্তু যারা স্টলের আয়োজন করছে তারা কিন্তু আসলে কিন্তু সফল হয়েছে, কারণ এখানে এই যে পিঠা ও পণ্য মেলায় কিন্তু প্রচুর ক্রেতা, প্রচুর ক্রেতার ফলে কিন্তু তারা কিন্তু খুবই কিন্তু সাফল্য, তাই তারা কিন্তু খুবই আনন্দিত। দর্শক, আমরা এখন কথা বলবো একটি পিঠার স্টল থেকে। আপনার এখানে কোন ধরনের খাবার আছে?
হ্যাঁ, আমাদের মূলত টার্গেট হলো আপনার 64 জেলায় যে বিখ্যাত খাবারগুলো কুমিল্লাতে পৌঁছে দেওয়া। এরই প্রেক্ষিতে আমরা এখানে আমাদের স্টলটা নেওয়া। আমরা অনলাইনে আপনার আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, ফেসবুক পেজ কুমিল্লার ফুডস, এখানে আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। আর আমরা বিভিন্ন মেলায় অংশগ্রহণ করে থাকি, আমাদের স্টল থাকে একটা, ওইখানে আমরা 64 জেলায় যে বিখ্যাত খাবারগুলা আমরা কুমিল্লাতে আনার মূলত আমাদের লক্ষ্যটা। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা স্টুডেন্ট মানে ছাত্র, পাশাপাশি আমরা এই পড়ালেখার পাশাপাশি মূলত আমরা বাসা থেকে এই অনলাইনে এই কাজটা করে থাকি আর কি।
66 জেলার বিখ্যাত খাবারগুলোর নাম যদি একটু উল্লেখ করতেন, আপনার কাছে কি কি আছে?
হ্যাঁ, অলরেডি আমাদের কয়েকটা জেলা থেকে আমরা যে খাবারগুলো নিয়ে আসি সেটা হলো বগুড়ার হলো যে আপনার যে দই, বগুড়ার যে 5 আইটেমের কম্বো প্যাকেজ যে সন্দেশটা, এটাও আমাদের কাছে আছে। এর পাশাপাশি আপনার নাটোর থেকে যে 12 আইটেমের কম্বো প্যাকেজ যে সন্দেশের, এটাও আছে। ফুলবাড়িয়া লাল চিনি এবং আপনার যে রাজশাহীর খেজুরের গুড়, এই যে আপনার নাটোরের যে আখের গুড়, এটাও আমাদের কাছে পাবেন। এর পাশাপাশি আমাদের কাছে অনেক কিছুই আছে। আপনারা আসবেন, দেখবেন, আমাদের পেজটা ভিজিট করবেন। আর যখন যেটা লাগে অবশ্যই আমাদের একটা বিশ্বস্ত পেজ হিসেবে আমাদের কাছ থেকে আপনারা এটা অর্ডার করতে পারেন।
ধন্যবাদ আপনাকে। দর্শক শুনতে পেলেন, আসলে 66 আমাদের বাংলাদেশের যে 66টি জেলা আছে, 66 জেলার যে বিখ্যাত খাবারগুলো আছে, সেই খাবারগুলোকে নিয়ে কিন্তু এই আমাদের যে স্টুডেন্ট ভাইরা আছে তারা কিন্তু একটি স্টল সাজিয়েছে।
বাবা, তুমি কি পিঠা মেলা কেন আসছো?
ঘুরতে এসছি, ঘুরতে এসছি।
কি কিনেছো?
দেখো কি কিনেছো, দেখাও দেখাও।
দেখাও দেখাও।
চকলেট কিনেছো, বল কিনেছো, দেখাও।
চকলেট কিনেছো, আর কি কিনেছো?
বল কিনেছি, বলো। বল কিনেছি। আঙ্কেল কি জিজ্ঞেস করে, লজ্জা পায়।
দর্শক, আমরা আরেকজন দর্শনার্থীর কাছ থেকে আমরা এই যে মেলা সম্পর্কে জানবো। এই মেলায় আপনারা কি কি দেখলেন এবং কি কি কেনাকাটা করার জন্য আসছেন?
এখানে অনেক কিছুই উঠেছে। এখানে কেক উঠেছে, তারপর পিঠা উঠেছে, বিভিন্ন জামা কাপড় উঠেছে, আবার জুতা উঠেছে। অনেক ভাল লাগতেছে, মানুষের সমাগমও বেশি। আর আমি কুমিল্লা জজকোর্টে আছি, আমি অ্যাডভোকেট শিল্পী। আমার কাছে খুব ভাল লাগতেছে, অনুভূতিটা অন্যরকম লাগতেছে। কুমিল্লাতে এই প্রথম এখানে এই ধরনের মেলা হয়েছে, সামনের দিকে আরো হোক, এটাই প্রত্যাশা কর্তৃপক্ষের কাছে। Thank you.
উদ্যোক্তাদের এরকম একটা মেলায় তুমি অংশগ্রহণ করতে পেরে তুমি নিজেকে কিরকম অনুভূতি ভোগ করছো?
অনেক ভালো লাগছে এই মেলাতে এসে, অনেক নিত্য নতুন অনেক জিনিসপত্র দেখছি। আশা করি ভবিষ্যতে আরো ভালো এমন কিছু হবে।
মেলার মধ্যে? হ্যাঁ, দর্শক, এই পিঠা ও পণ্য মেলায় আরেকটি অংশ হচ্ছে পিৎজা। এই পিঠা ও পণ্য মেলা পিৎজা খেতে এসে আপনার অনুভূতিটা একটু যদি জানাতেন।
অনুভূতিটা তো খুব ভালো লাগছে আমাদের কাছে। আর প্রথম আমার জীবনে এই মেলার মধ্যে এরকম ধরনের আয়োজন প্রথমে আসছি, তো আর কখনো আসি নাই। আমি থাকি বিশেষ করে বাইরে, তো ভালো লাগলো আলহামদুলিল্লাহ।
কোনো রেস্টুরেন্টে নয়, পিঠা ও পণ্য মেলায় এক নারী উদ্যোক্তাদের মেলাতে এসে এই যে পিৎজা খেতে আসছেন, এর অনুভূতিটা কেমন?
বলো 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 আপু, বলো তো, বলো তো, ওইখানে বলো। পিজা পিজা কো পিজা, কই তো আপু, তো পিজা খেতে আসছে।
পিৎজা খেতে আসছো?
জি।
কোনো রেস্টুরেন্টে পিৎজা না খেয়ে পিঠা ও পণ্য মেলায় কেমন লাগছে?
ভালো।
পিৎজা
কি? Meat box ice cream, momo.
কেনাকাটা হয়েছে?
এক মাত্র শুরু করছি।
কোনো রেস্টুরেন্টে নয়, এই যে নারী উদ্যোক্তাদের মেলাতে পিৎজা খেতে এসে বা কেনাকাটা করতে এসে আপনার কেমন লাগছে?
ভালো লাগতেছে, আমরা সবাই মানে একটা নতুন একটা ইয়া করতে পারতেছি। আর এখানে সবার সাথে একটা পরিচয় হইতেছে, তো নিজের একটা সংস্কৃতির সাথে আমরা পরিচয় হইতে পারতেছি, এটা অন্যরকম একটা মনোভাব।
এরকম একটা আনন্দ মুখর সময় পার করতে পেরে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই অনেক ভালো লাগতেছে আমাদের।
আপনি কেনাকাটা করেছেন?
না, একটু আগে আসলাম, আমরা শুরু করব আস্তে আস্তে।
বিভিন্ন স্টল ঘুরে দেখেছেন হয়তো, কেমন লাগছে বিভিন্ন পণ্য দেখে?
হ্যাঁ, হয়তো একটু ভিড়টা একটু বেশি, যেহেতু এটা নতুন শুরু হয়েছে, তো ভিড়ের জন্য হচ্ছে একটু সমস্যা হইতেছে, কিন্তু ভিড়টা কমে গেলে হয়তো আমাদের কেনাকাটা করতে একটু সুবিধা হবে।
রেস্টুরেন্টে নয়, পিৎজা খেতে আসছেন পিঠা ও পণ্য মেলায়, কেমন অনুভূতি?
হ্যাঁ, ভালো একটা লাইভ এখানে যেহেতু পিৎজা হইতেছে, তো এটা আমরা দেখতে পারতেছি, তো এটা একটা অন্যরকম ফিলিং।
ধন্যবাদ পক্ষ থেকে। দর্শক শুনতে পেলেন, আসলে তারা কিন্তু কোনো রেস্টুরেন্টে বসে নয়, খোলামেলা এই যে পিঠা ও পণ্য মেলা পিৎজা খাওয়াটার তার অনুভূতিটা কিন্তু একটু অন্যরকম।
দর্শক, আমরা এখন কথা বলবো পিঠা ও পণ্য মেলায় আসলে আমাদের যে গাছ বৃক্ষ স্টল থেকে পিঠা ও পণ্য মেলায় বৃক্ষ কেমন একটা অনুভূতি?
আসলে শীতকালে যে ব্যাপারটা হলো কি, শীতকালে বিভিন্ন ধরনের গাছের একটা সমাহার চলে প্রতিটা নার্সারিতে। তো আমি একটা ভিন্নতা চিন্তা করছি, কারণ কি শীতকালে কিন্তু শীতকালের পরে যে গাছগুলো এগুলো কিন্তু শীতকাল পর্যন্ত থাকে, কিন্তু আমি চাইতেছি যে আপনার ইনডোর গাছ, অনেকে কিন্তু আপনার গাছপ্রিয় মানুষ হয়ে গেছে, সবুজপ্রেমী মানুষ হয়ে গেছে, এবং অনেকে আপনার প্রতিটা ঘরে ঘরে এখন গাছ থাকে। তো সেই সুবাদে আমি চাইছি যে সবার হাতে যাতে আমি অতি কম দামে এবং স্বল্প দামে যাতে সবুজ প্রেমীদের মাঝে ইনডোর প্লান্টগুলো দিতে পারি, সেই হিসেবে আপনার এই স্টলটা দেওয়া। আর অনুভূতির দিক থেকে যদি আমি বলি, তো একটা চমৎকার অনুভূতি, কারণ কি সবাই এখানে আপনার পিঠাপুলি নিয়ে ব্যস্ত, কিন্তু আমি এখানে সবুজ প্রেমীদেরকে নিয়ে ব্যস্ত, এই আর কি। তো অনুভূতি অনেক চমৎকার আমার। তো আশা করব যারা cumilla24 চ্যানেলের আপনারা শুভাকাঙ্ক্ষী আছেন এবং দর্শক আছেন, তো তারা অবশ্যই আসবেন এই মেলাতে এবং এসে যারা সবুজ প্রেমী তারা একবার হলো এখানে ঘুরে যাবেন এবং স্টলে একবার হলো ছবি তুলে যাবেন, কারণ কি আসলে অনেকে ছবিও তুলতেছে। তো এটাও একটা অনুভূতির কাছ থেকে আমার অনেক ভালো লাগা কাজ করতেছে, কারণ কি আমার স্টলে এসে ছবি তোলাটা এবং আমার সাথে একটু গল্প করে যাওয়াটা অনেক কিছু ভালো লাগার কাজ করতেছে আর কি।
ইনডোর গাছ বিক্রি করে পিঠা পণ্য মেলায় গাছপ্রেমীদের কিরকম খুঁজে পেয়েছেন?
ইনডোর গাছ বিক্রি করে আপনার যে আমি গাছপ্রেমীদের অনেক বেশি আপনি মানে খুঁজে পাইছি, কারণ কি এখানে আমার অসংখ্য শুভাকাঙ্ক্ষী এবং আমার যে ক্রেতা, আমি মনে করতেছি যে পিঠাপুলি থেকে আমার গাছের সেলটা অনেক বেশি হয়েছে। তো আসলে এটা একটা চমৎকার। কিছুক্ষণ আগেও এখানে একজন সবুজ প্রেমী এসে প্রায় তার চাহিদা মতো প্রায় 10 থেকে 12 হাজার টাকার একটা প্যাকেজ নিয়ে গেছে। তো এই জিনিসটা একটা ভালো লাগা কাজ করছে, কারণ কি এখানে এই যে আপনার এখানে বাগান বিলাস আছে, এখানে বাগান বিলাস, তারপর এখান থেকে আপনার রাবার প্ল্যান্ট যে জিনিসগুলা মানে এগুলা সে ক্রয় করে নিয়ে গেছে, এটা একটা ভালো লাগা কাজ করছে আর কি আমার কাছে।
কোন ধরনের ইনডোর সবচেয়ে বেশি চাহিদা আপনি এই পিঠা পণ্য মেলায় খুঁজে পেয়েছেন?
আসলে এখানে ইনডোর বলতে কি সবাই চায় যে ঘরের ভিতর আপনার রাখার জন্য, ঘরের ভিতরে একটা গাছ রেখে আপনার এটাই সবচেয়ে বেশি যে জিনিসটা আমি মানে আমি দেখতে পেলাম যে এখানে যে স্পাইডার প্ল্যান্ট আছে একটা, স্পাইডার প্ল্যান্ট, এই স্পাইডার প্ল্যান্ট একটা আছে, এটা হলো আসলে একটা গাছ, এটা বৈজ্ঞানিকদের কথাই, কারণ কি এটা স্পাইডার প্ল্যান্ট, এটা হলো এয়ার রিফ্রেশমেন্ট, এটা বায়ু বিশুদ্ধ করে, যেটা নাকি আপনার খারাপ একটা বায়ু এই আপনার ঘরের ভিতর আপনার ঘুরতেছে, কিন্তু এটা বায়ুটাকে দূষণ করার জন্য আপনার এই গাছটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এই জিনিসটা এটার চাহিদা সবচেয়ে আমি বেশি আমি দেখছি আর কি।
দর্শক শুনতে পেলেন, আসলে কিন্তু পিঠা পণ্য মেলায় গাছপ্রেমীদের কিন্তু চাহিদা বেশি এবং ইনডোর যে গাছ কেনার জন্য কিন্তু এই মেলায় কিন্তু অনেকেই কিন্তু এসেছে এবং অনেকেই কিন্তু ভিড় করতেছে।
পিঠা ও পণ্য মেলায় বুক স্টল বই বিক্রি করতে পেরে কোন ধরনের বইয়ের চাহিদা বেশি এবং আপনার অনুভূতিটা একটু প্রকাশ করুন।
আমাদের বই যেগুলো চাহিদা এগুলো আমাদের স্টলে আছে, বেচা বিক্রি ভালো হচ্ছে। আপনার ঢাকা বাংলা বাজার 38 বাংলা বাজার থেকে আসছি, গাজী প্রকাশনী।
একটু পরে, একটু পরে, একটু পরে আসেন।
জি,
বইয়ের দোকান থেকে বই না কিনে পিঠা ও পণ্য মেলা থেকে আপনি বই কিনতেছেন, তার অনুভূতিটা যদি একটু প্রকাশ করতেন।
জি, পিঠা ও পণ্য মেলা বই কিনতে আসাটা একটা অন্যরকম। বই মেলার তো বই হয়, কিন্তু পিঠা ও পণ্য মেলা বইয়ের স্টলটা আসলে একটা অন্যরকম অনুভূতি। কারণ হচ্ছে এখানে আসলে বাচ্চাদের বই আছে আর অন্যরকমের বই আছে। শীতকালে পিঠা পণ্য মেলার পাশাপাশি এটা আসলে ভাল লাগতেছে, ভাল লাগতেছে।
পিঠা ও পণ্য মেলাটা যে নারী উদ্যোক্তাদের একটা কি হিসেবে আপনারা দেখছেন এই মেলাটাকে?
আসলে আমাদের সবাই একত্রে আমাদের দেখা হয় কুমিল্লাবাসী, আমরা সবাই একত্রে এখানে একসাথে আসতেছি, আমরা একত্রে হচ্ছি বা আমরা সবকিছু আমরা এক জায়গায় পাচ্ছি, একটা মানে আমাদের ভাল লাগছে এখানে আইসা।
ধন্যবাদ আপনাকে cumilla24 টেলিভিশনের পক্ষ থেকে। দর্শক, পিঠা ও পণ্য মেলা থেকে আমি সাইদুর রহমান। দর্শক, পিঠা ও পণ্য মেলা থেকে আমি সাইদুর রহমান cumilla24 টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে এবং এই লাইভটি শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।